ছোট থেকেই চারপাশের সবুজ গাছপালা, ধান এগুলা দেখেই বেড়ে ওঠা মেয়ে আমি। শহরে গিয়ে দালান কোঠাতে থাকতে আর একদমই ভালো লাগে না। বারবার মন শুধু চলে আসে সবুজ প্রকৃতির মাঝে। আহা, আমার বাবার বাড়ি, আমার শৈশবের সেই দিনগুলোর কথা মনে পড়ে যায়। এগুলাতে কত ঘোরাফেরা করছি, কত আড্ডা দিয়েছি। এই যে এই জমিগুলাতে যখন ধানগুলা কাটতো তখন এখানে ধানের নিচে যে নাড়া আছে, আমরা নাড়া বলি আর কি, সেগুলা পর্যন্ত কাটছি। কত একটা আনন্দের সময়গুলা গিয়েছিল তখন আমাদের। শহর এই শব্দটা আমার একটা কারণেই ভালো লাগে না, কারণ এই যে ইট পাথরের সব কিছু, এই যে এই সবুজ সবুজ গাছপালাগুলো, এগুলো কিছুই পাওয়া যায় না, আর প্রাণ ভরে নিঃশ্বাসটাও নেওয়া যায় না। আমার এই জন্যই শহর একদমই ভালো লাগে না। আজকে ভীষণ খালি পায়ে হাঁটতে ইচ্ছে করতেছে। ছোটোবেলায় এগুলাতে কত খালি পায়ে হাঁটছি। যদিও বা আজকে আমার এখানে আসার একদমই মন ছিল না, বাট আমার বাবা জোর করে আমাকে আর ওনার জামাইকে পাঠাই দিল এখানে ধান দেখার জন্য। বলতেছে যাও গিয়ে দেখো ধানগুলা পাকতে শুরু করছে, গিয়ে একটু দেখে আসো। ভাবলাম অনেক দিন যাবৎ যাই না, আমাদের জমিগুলো একটু দেখাও হয় না, যাই গিয়ে একটু দেখে আসি সবগুলা। তো এসে এই যে দেখতেছি ধান একদমই পাকতে শুরু করে দিছে। আর কিছুদিন পরে এই ধানগুলা কাটার পরে এখানে আবার মেলা হবে। এখানে মেলা যখন হতো ছোটোবেলায়, ইস, এক মাস আগের থেকে আমরা টাকা জমা করতাম, আমি, আমার বান্ধবীরা সবাই, কার টাকা বেশি হয় আর কে কি মেলা থেকে কিনবে, এগুলা কত এনজয় করছি ছোটোবেলায়। এই যে এই জায়গাগুলা সব এক একটা স্মৃতি দিয়ে ঘেরা। আর এখন ওয়েদারটাও অনেক বেশি সুন্দর, না গরম না ঠান্ডা, খুব সুন্দর একটা ওয়েদার চলতেছে। যদিও বা অনেক বাজে একটা ওয়েদার, কারণ এখন সবার অসুখ বিসুখ হচ্ছে, বিশেষ করে ছোট বাচ্চাদের তো একদমই জ্বর সর্দি চলে আসতেছে। এই অসুখ আবার বড় মানুষদেরও একদমই ছাড় দিচ্ছে না, সবারই অসুখ বিসুখ শুরু হয়ে যাচ্ছে। এখানে দেখেন মাইশা বুড়ির কাণ্ড, দুলাভাইয়ের পা থেকে জোর করে জুতাগুলা খুলে নিচ্ছে, আমার পা থেকেও জোর করে জুতাগুলা খুলে নিয়েছিল। বলতেছে আমরা সবাই এখন খালি পায়ে হাঁটবো। সত্যি যখন খালি পায়ে ঘাসের উপর পা দিচ্ছিলাম তখন মনে হচ্ছিল কত যুগ পরে মনে হয় ঘাসে এইভাবে খালি পায়ে পা রাখলাম। নরম নরম ঘাস, আর বিকেলের পাল্লা পড়ে ঘাসগুলো একদম ভিজে ছিল, খুব ভালো লাগতেছিল। আর ঘাসে একদম খালি পায়ে হাঁটা তো কত ভালো, ডাক্তাররা তো সবসময় বলে সকালবেলা শিশিরে এভাবে খালি পায়ে হাঁটতে, বাট আমরা তো এখন এই ঘাসও পাই না আর খালি পায়ে আমাদের হাঁটাও হয় না। এভাবে খালি পায়ে হাঁটলে নাকি চোখের সমস্যা সবার দূর হয়ে যায়। আর এখন তো মোবাইল ফোনের জন্য সবাই মোবাইল ফোন আর কম্পিউটার টিপাতে অনেক ব্যস্ত, আর সবারই প্রায় চোখের সমস্যা, মাইগ্রেনের ব্যথা। তো এরকমভাবে যদি সবাই খালি পায়ে হাঁটে তাহলে মনে হয় না আর কারো প্রবলেম থাকবে। তো এই যে এখানে এসে শালি তার দুলাভাইয়ের জুতাগুলো দিয়ে দিল, জুতাগুলো পরেই যে আমরা বাসায় চলে আসলাম। ওখানে এসে দেখতেছি আমার আব্বু বসে আছে। আসলে আমার বাবার জমি জমা একদম দূরে কোথাও না, বাসা থেকে বের হলেই 2 মিনিট হাঁটলেই সব জমি জমা আমাদের।
খুবই ভালো লাগে যখন বাবার বাসায় আসি, আর যখন বর সাথে আসে তখন তো আরও বেশি ভালো লাগে। ওকে নিয়ে সব ঘুরে ঘুরে দেখি। আসলে গ্রাম অঞ্চলের সব জায়গাতেই গাছপালা, কেউ কোনো জায়গা ওইভাবে ফেলে রাখে না, সবাই কিছু না কিছু গাছ লাগায়। তো এখানে আমাদের সব ধরনের গাছ ছিল। অনেক কথাই বলে ফেললাম, ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ে গেল। তো আজকে আর বেশি কথা বলবো না, এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।